আরে কোথায় গেল তুষার? আরে এইদিকে গেল।
আরে দাদা কি খুঁজছো?
আরে দাদা এদিকে একটা বিশাল বড় সাপ গেছে। হ্যাঁ
আরে দাদা কোন দিকে গেছে? কোন দিকে? আমি অনেক সাপ মেরেছি, আমি মারবো।
এদিকে
এইদিকে গেছে, এইদিকে জ্যান্ত সাপ গেছে এদিকে।
আচ্ছা ঠিক আছে, আমি মেরে আসছি। আরে দাদা ধরে ফেলেছি।
আরে কি সাপ দাদা?
আরে কালো কেউটে।
আরে তুষার এদিকে কি সাপ গেছে?
এই কি জানি কি ধরে ফেলেছে।
আরে দাদা বিষ বেরোচ্ছে, কারো কারো আঠা আঠা। আরে দাদা তাড়াতাড়ি এসো, মুখ চিপে ধরে আছি, ফোঁড়া তুলছে।
আরে দাদা ইচ্ছাদার সাপ ছিল কি? আবে শালা জ্যান্ত ছেলেটাকে মেরে ফেললি তুই।
নাম বল তোর।
উইয়া।
আরে নাম বল তোর।
উইয়া।
আবে নাম কি তোর নাম?
উইয়া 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 উইয়া।
এই কে বোঝাই কি করে?
দেখো কত শান্তি এই দেশে। উনিশশো পঁয়তাল্লিশ ছিল এরকম শান্তি। ভাই সাহেব একটাও গাড়ি ছিল না রাস্তায়, আর আজও দেখো একটাও গাড়ি নেই, ট্রাফিক নেই আজকে।
বাচ্চা শুনতে পাচ্ছিস না নাকি? সর রাস্তা।
আরে বাবা রে। ও
আবে কে রে তুই, রাস্তা থেকে সর।
আমি তোমার মাল চাই। I want your মাল। আর ভাড়া দিন ভসিকা your মাল।
আরে দাদা যেই বাঁচাতে পারো না কেন ওকে বোঝাতে পারবে না। আরে দাদা যেই বাঁচাতে পারো না কেন ওকে বোঝাতে পারবে না। গরুর আগে বিন বাজাতে হয় না, ওর জন্য শুয়োর আগে বিন বাজাতে হয়।
তাহলে এই শুয়োরকে কে বোঝাবে?
সাহেব
যদি তোমার মাল চাই কাল সকালে খেয়াঘাট এসে নিয়ে যাবে।
আরে দাদা, ওটা খেয়াঘাট হয়।
গাড় আর ঘাট দুটোই একই ব্যাপার, দুটোই অনেক গভীর হয়।
ধনে পাতা, ধনে পাতা নিয়ে গেল, খিচুড়িতে কি দেবো? আজকে খিচুড়ি বানিয়েছিলাম,
কালকে সকালে নিয়ে নিস।
আমি এটা কিরকম খেয়ার গাঁর?
আরে জায়গার নামই খেয়াঘাট।
আমি কি করে বলবো খিচুড়ি কি দিয়ে খেতে বেশি ভালো লাগে?
আরে শুয়োরের নাতি,
আচ্ছা বেগুন ভাজা দিয়ে বেশি ভালো লাগে।
যে সবার প্রথম আমাকে I love you বলবে আমি তার সাথে প্রেম করবো। বাই।
আবে আবি কি গালি দিয়ে গেলাম এটা জিজ্ঞেস কর। শালা শুয়ারের নাতি, এদিকে আর পরের বার আসবি না। একে তো আমি পটাবো। এটা দেন তো বোকাচোদা, গাঁড় ফাটিয়ে দেবো যদি পরের বার আসে তো এদিকে। সাহেব ওকে জিজ্ঞেস করে কি গালি দিয়ে গেলাম এটা, ওর শুয়ার বানিয়ে দেবো মারতে মারতে।
কি বললি শালা? গালাগালি দিয়ে দিয়ে আমাকে।
তুই বলেছিলিস না তোকে যে সমস্ত I love বলবে তার সাথে প্রেম করবি। I love you, I love you, I love you.
এই যে ছেলেটা আসছে এর মধ্যে কিছু ব্যাপার আছে, এই মনে আমাকে I love you বলবে।
কি গালি দিয়েছিল এখানে? এই গালাগালি দেওয়া বন্ধ কর, নয়তো একদিন এমন এমন গালাগালি দেবো সারা জীবন আর গালি দিবি না। বোকাচোদা শুয়ারের নাতি। আর পরের বার থেকে আমার সামনে দিয়ে যাবি না, আর কথা বলবি না আমার সঙ্গে।
আমি বললেও তোকে শুনতে পারবি না।
আমি কি করে জানবো রামলীলা কবে শুরু হয়েছে? আর পরের বার থেকে কথা বলবি না আমার সঙ্গে, আমার সামনে দিয়েও যাবি না।
পেয়ে গেছি মনে হয়। I love you, I love you, I love you.
সালা আমাদের বন্ধুকে মারিস, আর কালকে থেকে খিচুড়ি ঠান্ডা পড়ে আছে, ধনে পাতা দে আমাদের।
আবে কি এটা?
তুই আমাদের খেয়ার গায়ে ডেকেছিস কেন, যখন তুই ধন্যবাদ দিয়ে দিতিস?
আমি তোমাদের তিনজনকে দিয়ে একটা চুরি করাবো। আমি তোমাদের পরে তিন মাস তিন দিন তিন ঘন্টা ধরে নজর রেখেছি, আর আমি তোমাদের প্রত্যেকটা চুরি দেখেছি। এই চুরি তোমরা ছাড়া কেউ করতে পারবে না। আর এই চুরির বদলে তোমরা আমার কাছে যা চাইবে আমি তাই দেবো।
ঠিক আছে, তোমার চুরি আমরা করে দেবো, বদলে এই তিনটে জিনিস আমাদের চাই।
আমি তোমাদের তিনটে শর্ত মেনে নিলাম। এবার আমার প্ল্যানটা শোনো।
রে বাড়া আমার। আরে সাহেব কে ছিল? আর ড্রেসটা কেন দিয়ে গেল?
আ আ আ
ঘরে গিয়ে বলবি। আরে নাম্বার তো নিয়ে নিতি ওর।
আরে ইয়ার নাম্বারই তো না হয়নি, আর নাম্বার দেওয়াও তো হয়নি। এক কাজ করো তনু, তুই গিয়ে নাম্বারটা নিয়ে আয়।
আমি কি করে জানবো সিঙ্গারা কত করে দিচ্ছে?
শুয়োরের নাতি,
ছ টাকা করে সিঙ্গারা।
এক কাজ করি, আমি নাম্বারটা নিয়ে আসি। আরে সাহেব পেলাম না রে ওকে, কাল সকালে যাস, অনেক রাত হয়ে গেছে।
নাম্বার নিতে তুই যাবি?
আরে সাহেব এত রাতে কোথায় যাচ্ছিস? কাল সকালে যাস।
আরে আমি কি করে জানবো তোমার থেকে কেন মেরেছে?
আবে শুয়োরের বাচ্চা।
ও ও ও
কি
ও ও ও ও ও
আবে কি বলছিস পরিষ্কার করে বল।
ও নাম্বার দিবি তোর? আরে দুই দিয়ে কোন নাম্বার শুরু হয়? হ্যাঁ উ উ উ উ উ কি আবার টু? আরে যা অন্য কাউকে পাঠিয়ে দে।
ওরা কি চারতারা চমকাচ্ছে আজকে। অতনু শুয়োর চলে আসলো নাকি?
আবে কি হয়েছে? তুই ওকে দিতে পারিস নি গাঁড়? তুই ওকে নাম্বার দিতে পারিস নি? শালাকে আমি নাম্বার দিয়ে আসবো, গাঁড় ফাটিয়ে দেবো।
অতনু নাম্বার নিয়েও আসবি।
নিয়ে আসবো নাম্বার। ঠিক রাস্তা কানে।
নাম্বার নাও আমাদের বাষট্টি তেষট্টি চৌষট্টি একশো বারো দুই। এবার তোমার নাম্বার দাও।
চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন।
আরে দাদা নাম্বারটা দেবে কখন?
আরে আর কি করে বলবো? আচ্ছা ঠিক আছে শোন, চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন,
আরে দাদা নাম্বারটা দেবে কখন?
চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন,
আরে দাদা দেরি হয়ে যাচ্ছে আমাদের, কখন দেবে নাম্বার?
চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন,
আরে দাদা টাইম নেই আমাদের কাছে, তোমার নাম্বারটা দাও ব্যাস।
চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন, চুরানব্বই চুরাশি আশি তেইশ ছাপ্পান্ন।
আবে শালা যদি নাম্বার নাই দিতি তো বলে দিতি, ফালতু ফালতু সময় নষ্ট করলে আমাদের।
হ্যালো, বোম্বে থেকে? বোম্বে থেকে কি করে গেল নাম্বার? আওয়াজ শোনা যাচ্ছিল এখানে?
শালাকে কমসে কম দশ বার নাম্বার জিজ্ঞেস করেছি, একবারও বলেনি। শালা একটা শব্দ বার করেনি মুখ দিয়ে। ও স্যার নাম্বার নিয়ে আমরা কি করবো? যেরকম ও বলেছে আজকে রাতে আমরা চুরি করবো, আর আমাদের যে তিনটে শর্ত আছে সেটা আমরা নিয়ে নেবো। তো রেডি দাও?
ইয়াস।
চ। সবসময় উল্টে যাবে।
আরে তোরা পাগল নাকি? এত সকালে কেউ চুরি করতে আসে?
আচ্ছা ভালো করে প্ল্যান শোন, অভি দরজা দাঁড়াবি আর পুলিশকে দেখবি, আর পুলিশকে দেখলে তুই সাহেবকে বলবি, আর সাহেব আমাকে ডাক দিবি, শুনে তো মনে বই।
সাবাস প্ল্যান না, সাবাস প্ল্যান, আউটস্ট্যান্ডিং।
না মিষ্টি নুন করে বেশি ভালো লাগে।
শুয়োরের নাতি,
কালকে সকালে খাবি চুরি ব্যাপারটা কি, মিষ্টি কালকে খাবো। আমি চুরি করে এসেছি, তোরা দাঁড়া এখানে।
চিলের চোখ, আমার চিলের চোখ।
আরে বিড়িটা তুই দোকান থেকেও কিনতে পারতিস। হ্যাঁ, আরে বিড়িটা তুই দোকান থেকেও কিনতে পারতিস, আমাদের চুরি করাইলি কেন?
ব্যাস এটাই তো, এটাই তো অভি।
আবে ও বললো তো যা,
এটা তো আমি পার্ট টুতেই বলবো।
আবে জিনিস দিয়ে গেছে মনে হচ্ছে ও।
ভালো হচ্ছে পার্ট টু এদিকে যায়নি।
ও ও
অভি খারাপ নাকি?
আবে শালা রান্নার বই চেয়েছিলাম, মালটা কি বই দিয়ে গেল? সাহেব দেখ তো।
আরে অভি সেকেন্ড হ্যান্ড দিয়ে গেছে মনে হয়, আওয়াজ আসছে না।
সাহেব পুলিশ আসছে মনে হয়, পালা। আমি তো পালিয়ে যাবো, তোর নিজেরটা দেখ।
বাবু চলো এবার গাড়িতে বসো।
শালা যেদিন আজ আসবে এটার মধ্যে এমন এমন গান ডাউনলোড করবো, শালা সব রকম গান ডাউনলোড করবো যেদিন আজ আসবে এটার মধ্যে। শালা দিয়েও তো গেছে সেকেন্ড হ্যান্ড মাল।
এ আমি ধরা দেবো না পুলিশওয়ালার কাছে।
Hello guys,
Hello guys, guys আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করবে আর বন্ধুদেরকে সব জায়গায় শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, হ্যাঁ এক্ষুনি। আর কমেন্টে জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
আর নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটা আছে সাবস্ক্রাইব বাটনের পাশে, ওটা অবশ্যই জ্বালিয়ে রাখবেন।
আর তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করো আর একটা ছোট্ট করে মিষ্টি কমেন্ট করে দিও, তাতে কি হবে আমরা আরো মোটিভেট হবো, আর নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো।
তো যারা যারা এখনো ভিডিওটা আগে লাইক করেনি তো এখনই লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো এখনই করে দাও। আর ভিডিওটা তোমাদের সবারই কাছে, মানে সবার কাছে, ফ্রেন্ডদের কাছে সব জায়গায় ছড়িয়ে দাও।
আর যদি পার্ট টু দেখতে হয় তার নিচে কমেন্ট করে অবশ্যই বলো যে পার্ট টু তার জন্য তাড়াতাড়ি আনি আমরা। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য tata, bye bye.
Tata, bye bye.